মাত্র 6 মাসেই বন্ধ হয়ে যাচ্ছে আরও একটি জনপ্রিয় ধারাবাহিক। একের পর এক জনপ্রিয় ধারাবাহিকগুলো মাত্র 5 থেকে 6 মাসেই বন্ধ হয়ে যাচ্ছে। এই তো কয়েকদিন আগেই নতুন ধারাবাহিক মিত্তির বাড়ির আগমনেই বন্ধ হয়ে গেল জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক ডায়মন্ড দিদি জিন্দাবাদ। ধারাবাহিকটি মাত্র 5 মাসেই বন্ধ হয়ে গিয়েছে। এছাড়াও সম্প্রতি বন্ধ হয়ে গেল স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক চিনি।
বসি ওপরে বসো।
প্রত্যেকটা ধারাবাহিক টিআরপির কাছে হেরে গিয়ে বন্ধ হয়ে যাচ্ছে। তবে আজ থেকে কয়েক বছর আগে এরকমটা হতো না, গল্প সমাপ্তি হওয়ার মাধ্যমেই বন্ধ হয়ে যেত ধারাবাহিকগুলো। এবার আবারও ডায়মন্ড দিদি জিন্দাবাদ ধারাবাহিকের তালিকায় নাম উঠালো জি বাংলার আরও একটি জনপ্রিয় ধারাবাহিক।
হ্যাঁ, ঠিক আছে,
গত 25শে জুন থেকে জি বাংলার পর্দায় শুরু হয়েছিল ডায়মন্ড দিদি জিন্দাবাদ এবং পুবের ময়না।
আমি পরে আসছি।
ডায়মন্ড দিদি জিন্দাবাদ ধারাবাহিকটি কয়েকদিন আগেই বন্ধ হয়ে গেলেও বন্ধ হয়নি পুবের ময়না। তবে এবার পুবের ময়নাও টেলিভিশনের পর্দা থেকে বিদায় নিতে চলেছে। সম্প্রতি ধারাবাহিকটিকে সন্ধ্যে 6টা স্লট থেকে বিকেল 5:30 স্লটে দেওয়া হয়েছিল। সেখানেও টিআরপিতে পিছিয়ে পড়ায় বিকেল 3:30 স্লটে দেওয়া হয়। তবে বিকেল 3:30 স্লটে গিয়েও শেষ রক্ষা হলো না।
আজকে সাড়ে 11টা।
আগামী 27শে ডিসেম্বর শেষ দিনের শুটিং করবে পুবের ময়না ধারাবাহিকটি। আগামী জানুয়ারি মাসের প্রথম সপ্তাহেই বন্ধ হবে পুবের ময়না। পুবের ময়না বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।